Hello guys, it's me Rocky and welcome to my new vlogs. চলে আসলাম আমরা, এটা কি নদী? তিস্তা নদী, তিস্তা নদীর পাড়।
আমাদের বাড়ির পাশে তিস্তা নদী। তো আজ আমি আপনাদের মাঝে তিস্তা নদীর সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। তিস্তা নদীর সুন্দর দৃশ্য তার বৈচিত্র্যময় প্রকৃতির জন্য বিখ্যাত। বর্ষাকালে তিস্তা নদী তার পূর্ণ যৌবন লাভ করে। ঘন ঘন বৃষ্টির কারণে তিস্তা নদী জলে ভরে যায়। জল রাশি দেখলে আপনার মন এমনিই ভরে যাবে। শীতকালে নদীর জল কমে গেলে জেগে ওঠে বিশাল বিশাল চর। এখনও বর্ষাকাল আসেনি, তাই আমরা দেখতে পারছি যে এখনও বিশাল বিশাল চর জেগে আছে। তিস্তা নদীর তীরে দাঁড়িয়ে সূর্যাস্ত ও সূর্যোদয়ের দৃশ্য আপনার মন ভরে দেবে। সেখানকার মাছ ধরার দৃশ্য আপনার মন ছুঁয়ে যাবে। তবে তিস্তা নদীর সৌন্দর্য ঋতুভেদে পরিবর্তন হয়। শুষ্ক মৌসুমে জল কমে যাওয়ায় কিছু কিছু অংশে চর জেগে ওঠে, যা নদীর রূপ ভিন্ন করে দেয়। সব মিলিয়ে তিস্তা নদী তার প্রাকৃতিক রূপ, জীবন বৈচিত্র্য এবং মানুষের জীবনযাত্রার এক সুন্দর প্রতিচ্ছবি। এর দৃশ্য শান্ত, স্নিগ্ধ, একই সাথে জীবন্ত।
আমি এই জায়গাটার মধ্যে আরও 2-3 বছর আগে আসছিলাম, তো এমন ছিল না। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা আসলে রাস্তা ছিল, কিন্তু আজকে হঠাৎ করে আসলাম, তো আসার পর দেখি যে এখানে আসলে রাস্তা নাই, মানে রাস্তা।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।